সাত বছর বয়স থেকেই সন্তানকে নামাজ শিক্ষা দিতে হবে। কয় বছর? সবাই বলে সাত বছর বয়স থেকেই সন্তানকে নামাজের আদেশ দিতে হবে। দশ বছর বয়স হলে সন্তান যদি নামাজ না পড়ে তাহলে তাকে বেতের আঘাত দিয়ে শাস্তি দিতে হবে। কি দিতে হবে? হ্যাঁ, বেতের আঘাতের শাস্তি দিতে হবে। অথচ আমাদের সমাজে সন্তান বুড়া হয়ে যাচ্ছে, মা বাবা নামাজের কথাই বলে, নিজেই তো নামাজ পড়ে না। কথা বলেন না, হ্যাঁ, নিজেই কি করে না, নামাজ পড়ে না। আর সাত বছরকে দশ বছর বুড়ো হয়ে যাচ্ছে, কথা বলে ঠিক কিনা? সেই জন্য কি করতে হবে? নাম্বার সাত, সাত বছর বয়স থেকে সন্তানকে নামাজের নামাজের আদেশ। দশ বছর হলে নামাজ যদি না পড়ে তাকে কি দিতে হবে? শাস্তি দিতে হবে, বেতের আঘাত। নবীর হাদিস, কার হাদিস? পরিষ্কার কথা। নাম্বার আট, সন্তান জন্মগ্রহণ করার পর দু বছর ওই সন্তানকে মা তার বুকের স্তনের দুধ পান করাইতে হবে। কি করতে হবে? কথা বলেন না কেন? দুধ পান করাবে এবং সন্তানকে খতনা করাবে। কি করাবে? সবাই বলে। আমাদের দেশে বর্তমান অনেক আছে নারীরা, হ্যাঁ অনেক নারী আছে নিজেদের স্বাস্থ্য বডি ফিগার আর নষ্ট হয়ে যাবে সেজন্য সন্তানকে বুকের দুধ পান করায় না। কথা বলেন না কেন? অথচ বিজ্ঞান কি বলছে? আল্লাহর আদেশ কেন দু বছর? এখন সায়েন্স ডাক্তাররা বলে যেই নারীরা সন্তানকে বুকের দুধ পান করায় না, অধিকাংশ নারী তাদের স্তনে ক্যান্সার হচ্ছে, ব্রেস্ট ক্যান্সার। কথা বলেন না কেন? সত্য নাকি মিথ্যা? সেই জন্য সন্তান জন্মগ্রহণ করার পর দু বছর তার মা তাকে কি করাবে? বুকের স্তনের দুধ। কারণ সন্তানের জন্য মায়ের বুকের স্তনে যে ভিটামিন আল্লাহ রেখে দিয়েছে, এই ভিটামিন পৃথিবীর কোথাও নেই। কথা বলেন না কেন? আছে নাই? বিকল্প কোন রিজিকের ব্যবস্থা আল্লাহ রাখেন। এত নিয়ামত আল্লাহ সন্তানের জন্য মায়ের বুকের স্তনের দুধের মধ্যে রেখে দিয়েছে। আর এই সন্তানকে কি করাবে? যদি ছেলে বাচ্চা হয় খতনা করাবে। নাম্বার নয়, সন্তান যখন দশ বছর হয়ে যাবে অথবা সাবালক হবে, কি হবে? সবাই বলে সাবালক হবে, তখন ওই সন্তানের বিছানা মা বাবার থেকে পৃথক করতে হবে। কি করতে হবে? কথা বলেন না কেন? পৃথক করতে হবে। কারণ মা বাবা islamic অনুযায়ী যা কিছু হয়, কারণ এই সন্তান আপনার পাশে যদি থাকে অনেক কিছু তাদের উপরে সাইড এফেক্ট পড়ে। কথা বলেন না কেন?
অনেকে আছে সন্তান বারো চোদ্দ বছর হয়ে যায় আদর করে কাছেই রাখে, এগুলো ঠিক? কথা বলেন, এগুলো ঠিক না। তাহলে কি দশ বছর বা সাবালক হলে তার বিছানা কি করতে হবে? সবাই বলে পৃথক করে দিতে হবে। নাম্বার দশ, মা বাবার যে সন্তান দুনিয়াতে আসলো ওই সন্তানের জন্য মা বাবার কোল, এটা হলো সন্তানদের প্রথম মাদ্রাসা বা স্কুল বা ক্লাস। কথা বোঝেন? হওয়ার পরে কি সন্তানকে ওই ভার্সিটিতে পাঠাইবেন? মা বাবার কোল হলো তার প্রথম মাদ্রাসা বা স্কুল বা ক্লাস। সেই জন্য মা বাবার কোল হলো তার প্রথম স্কুল, প্রথম ক্লাস, প্রথম মাদ্রাসা। এই সন্তান যখন মা বাবার কোলে আসবে, ওই সন্তানের সুন্দর জীবন গঠন, ভালো ব্যবহার, উত্তম চরিত্র, আদব কায়দা, নম্রতা, ভদ্রতা এখান থেকেই শিক্ষা নিতে হবে। এখান থেকেই, কথা বলেন না কেন, এখান থেকেই শিক্ষা আপনি যদি না দেন, আপনার কোল থেকেই, আপনার স্ত্রীর আপনার কোল থেকেই যদি না দেন, তাহলে ওই সন্তান একটু পরে তার চাচার সাথেই বেয়াদবি শুরু করবে। কথা বলেন না কেন? সেই জন্য আপনার কোল, মা বাবার কোল হলো তার প্রথম স্কুল। এখান থেকেই তার আদব কায়দা, আদব আখলাক, নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার সবগুলো শিক্ষা দিতে হবে। কেন? তার সুন্দর জীবন গঠনের জন্য, সুন্দর জীবন গঠনের জন্য। নাম্বার এগারো, সন্তানদেরকে আলেম ওলামা, সৎ চরিত্রবান, উত্তম আখলাকওয়ালা, ন্যায় নীতি, ন্যায়বান, নীতিবান মানুষদের সঙ্গে তার বন্ধুত্ব গড়ে দিতে হবে। কি করে দিতে হবে? আপনার দায়িত্ব সন্তানকে আদবওয়ালা, আখলাকওয়ালা, চরিত্রবান, নম্রওয়ালা, ভদ্রতা এমন মানুষের সাথে তার বন্ধুত্ব, কথা বলেন না কেন, বন্ধুত্ব করে দেওয়া। সে তো ছোট, সে তো জানে না কে ভালো, কে আদবওয়ালা, কে নম্র ব্যবহার করে, জানে? কথা বলেন না কেন, জানে? জানে না। কিন্তু আপনার সন্তানকে এমন মানুষের সাথে বন্ধুত্ব, কথা বলেন না কেন, গড়ে দিতে হবে। আল্লাহ নিজেও কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ নিজেও কোরআনের মধ্যে বলেছেন তোমরা সাদিকিনদেরকে বন্ধু বানাও। প্রবাদও আছে, কবি বলেছেন সাহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সাহবতে তালেহ তুরা তালেহ কুনাত। প্রবাদও আছে, সৎ সঙ্গী স্বর্গে বাস, অসৎ সঙ্গী, সবাই বলেন না কেন, সৎ সঙ্গী কোথায় বাস? স্বর্গে বাস, অসৎ সঙ্গী সর্বনাশ। তাহলে সন্তানকে ভালো বন্ধুত্ব গড়ে দেওয়ার দায়িত্ব কার? সবাই বলেন মা বাবা। নাম্বার বারো, সন্তানদেরকে খারাপ অসৎ চরিত্র, দুশ্চরিত্র, বদচরিত্র, মিথ্যাবাদী, হ্যাঁ, নেশা জাতীয় দ্রব্য সেবনকারী, পানকারী এমন বন্ধুত্বদের কাছ থেকে সন্তানকে দূরে রাখতে হবে। কি করতে হবে? কথা বলেন। অথচ আপনার সন্তান কাদের সাথে মিশতেছে, রাত বারোটা বাজে বাসায় আসে আসে না, কোথায় নেশা করে, কোথায় সিগারেট খায়, বিড়ি খায়, এই খায় সেই খায়, বা মা বাবার খোঁজ খবরই নেই। কথা বলেন না কেন? সত্য নাকি মিথ্যা? হ্যাঁ হ্যাঁ। সেই জন্য আপনার সন্তান যেন খারাপ লোকদের সাথে ওঠা বসা না করতে পারে, এটার দায়িত্ব আপনার। কার দায়িত্ব? আপনার। নাম্বার তেরো, সন্তানকে মা বাবা হালাল ভাবে বৈধ পন্থায় ভরণ পোষণ ও হালাল রিজিক খাওয়াইতে হবে। কি পন্থা? কথা বলে, বৈধ পন্থায় হালাল রিজিক। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মেয়ে তো বলে নাই বাবা সুদ খেয়ে আমাকে লালন পালন করো, বলছে? আপনি ঘুষ খেয়ে লালন পালন করেন আমাকে আপনার সন্তান বলছে? অবৈধভাবে এরকম উপার্জন করে আমাকে লালন পালন করে সন্তান বলছে? তাহলে ওই সন্তানকে হালাল ভাবে বৈধ পন্থায় হালাল রিজিক খাওয়াইতে হবে। আপনি যদি হালা হারাম রিজিক খাওয়ান, এর মাধ্যমে সন্তানের শরীরে রক্ত হবে হারাম, গোস্ত হবে হারাম, সব কিছু হারাম। ওই সন্তান দিয়ে জীবনেও আপনি সুখ আর শান্তি কিয়ামত পর্যন্ত তালাশ করেও পাবেন না। কথা বলেন না কেন, সত্য না মিথ্যা? হ্যাঁ। নাম্বার চোদ্দ, সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে হোক বা মেয়ে হোক, ইনসাফ অনুযায়ী ছেলে হোক বা মেয়ে হোক, তার ভরণ পোষণ, ভালোবাসা, গিফট, হাদিয়া, সম্পদ ইনসাফ অনুযায়ী, ভারসাম্য অনুযায়ী তাকে বন্টন করে দিতে হবে।
বোঝেন নাই মনে হয়? আপনি গিফট দেন, হাদিয়া দেন, ভরণ পোষণ করেন, সম্পদ দেন, ইনসাফ। ইনসাফ মানে কোরআন কি বলছে, কি কথা বলেন না কেন? কোরআন কি বলছে সেই অনুযায়ী দিতে হবে। আপনার মন চাইছে এইভাবে দিবেন না, ইনসাফ বলেছে কোরআন, ইনসাফ অনুযায়ী দিতে হবে। মেয়েকে আপনি বেশি ভালোবাসলেন না, এটা কোরআন বলে নাই। ছেলেকে আপনি বেশি ভালোবাসবেন না, কোরআন বলে নাই। ইনসাফ অনুযায়ী ছেলে যতটুকু পাওয়ার উপযুক্ত তাকে দিতে হবে, মেয়ে যতটুকু পাওয়ার উপযুক্ত তাকেই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য সন্তানকে যেভাবে ভালোবাসতে হবে, মেয়েকেও ইনসাফ অনুযায়ী তাদেরকে ভালোবাসতে হবে। হাদিয়া, গিফট, উপহার যা দেন ইনসাফ অনুযায়ী, সম্পদ আপনার ইসলাম কি বলছে সেই অনুযায়ী আপনার, কথা বলেন না কেন, দিতে হবে। নাম্বার পনেরো, islamic বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে। কি অনুযায়ী? সবাই বলেন, islamic বিধান অনুযায়ী জীবন পরিচালনা করতে যে সমস্ত মাসলা মাসাইল, যেই সমস্ত মাসলা মাসাইল কোরআন সুন্নাহ জানা প্রয়োজন, কোরআন সুন্নাহ জানা প্রয়োজন, সেইগুলো শিক্ষা দিতে হবে। মনে হয় বুঝতেছেন না? নামাজ পড়তে যেই মাসআলাগুলো জানা দরকার এগুলো শিক্ষা দিতে হবে, যাকাত দিতে যেই মাসআলাগুলো জানা দরকার সেগুলো শিক্ষা দিতে হবে, হজ করতে যেই মাসআলাগুলো জানা দরকার সেগুলো শিক্ষা দিতে হবে। আপনার সন্তানের islamic জীবন পরিচালনা করতে যেই সমস্ত মাসলা মাসাইলের জানা দরকার, যতটুকু কোরআন সুন্নাহ জানা দরকার ততটুকু শিক্ষা দিতে হবে। আর যদি সম্ভব হয় সন্তানকে আলেম বানাইতে হবে। সবাইকে আলেম বানানোর কথা কোরআনও বলে নাই। কথা বুঝাইতে পেরেছি? তো সেই জন্য আসুন আপনাদের খেদমতে পনেরোটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। পনেরোটা পয়েন্ট এক সপ্তাহের মধ্যে অনেকগুলো কোরআন সুন্নাহ ঘেটে অনেকগুলো বিষয় থেকে সাজায়া গুছায় পনেরোটা পয়েন্ট এনেছি। যেহেতু আলোচনাগুলো বিক্ষিপ্ত আকারে ছিল সেগুলো বোঝানোর জন্য এই পনেরোটা পয়েন্ট যদি আপনি যদি সামনে রেখে যদি সন্তানের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করেন, তাহলে আপনার সন্তান এই জামানার আব্দুল কাদের জিলানী হবে, আপনার সন্তান এই জামানার শাহজালাল শাহ পরান শাহ মখদুম হয়ে যাবে, আপনার সন্তান এই জামানার ইমাম বুখারী মুসলিম তিরমিজি হয়ে যাবে, আপনার সন্তান এই জামানার এই ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, শাফি, আহমদ ইবনে হাম্বল হয়ে যাবে, আপনার সন্তান এই জামানার ইমাম গাজালি হয়ে যাবে।
সেই জন্য এই শর্তগুলো আমরা কারা কারা পূরণ করতে রাজি? সবাই রাজি তো ইনশাআল্লাহ? সবাই রাজি? আমি আপনাদের সহজার্থে আমি এই কাগজগুলো আমি পনেরোটা পয়েন্টকে সামনে রেখে কম্পাস করে ফটোকপি করেছি দুইশো পিস। নামাজের পরে যারা নিয়ে লেমিনেটিং করে রাখতে পারবেন তারাই দিবেন, নিয়ে যে বাসায় ফেলে দিবেন তারা তাদের নেওয়া দরকার, তাদের নেওয়া দরকার নাই। নিয়ে বাসায় ফেলে দিবেন তাদের নেওয়া দরকার নাই। যারা এটার উপরে আমল করবেন, হেফাজত করবেন, তারাই নিবেন। নিয়ে সুন্দর করে সবাই, প্রত্যেকটা অভিভাবক আপনি আপনার স্ত্রীকে মুখস্থ করাবেন ইনশাআল্লাহ। যদি করান আপনি একজন গর্বিত বাবা, আর আপনার মাধ্যমে দুনিয়াতে গর্বিত সন্তান আসবে ইনশাআল্লাহ। সবাই রাজি তো? এই পনেরোটা পয়েন্ট বলতে গিয়ে আলোচনা দীর্ঘায়িত হয়ে গিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আগামী জুমায় সন্তানদের উপরে মা বাবার হক কি, আগে মুরব্বীদেরকে ধরছি, কথা বোঝেন না, আগে মুরব্বীদের ধরছি, আগামী সপ্তাহে সন্তানদের আমরা সবাই এর উপরে আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলে।